একটা আমি নিজে দিব আর একটা বিক্রি করবো।
আর এটা বেচে দিবেন না? লালটা বেচে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি মোটামুটি কিরকম টাকা চাচ্ছেন? এটা
এটা তো মিনিমাম আড়াই আড়াই লাখ টাকা মিনিমাম,
আড়াই লাখ টাকা না? চমৎকার, অনেক সুন্দর কালারটা এবং ছুটিটাও কিন্তু অনেক সুন্দর, কম্বলও আছে অনেক সুন্দর।
মানে আড়াই নিচ হইলে আমার পুষবে না, কারণ দশ মাস গরুটা পাইলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কারণ দশ মাস ধরে পালতেছেন না?
হ্যাঁ,
আপনার এটা আড়াই প্রায় দেখিব
কথা তো রাখি বাকিটা আমার, আর এটা আমি নিজে দিব একা।
দেখিব
এটা এটা না না
একা দিবে ভাই লোকের।
না না, আমি একা, শরীরকে দিয়ে ভালো লাগে না, একা চুরি করে দেওয়া
ছোট্ট পরিসরে একদম প্রান্তিক। দেখেন এই যে সুন্দর করে ছোট একটা হাউস করছে, সামনে জানালা আছে। যারা আসলে এই গরুটা নিতে চান,
শরীরকে দিয়ে আবার আমার ফাঁকি দিতে হয় আবার।
আমি একটু তুলেন না, আমি
আপনার আপনার এই আপনার মোবাইল নাম্বারটা একটু দেন তো দেখি।
Zero one seven three five two double nine six zero five.
Zero one seven three five two double nine six zero five না?
জি, মোহাম্মদ মুমিনুল ইসলাম।
আপনার নাম হচ্ছে মোহাম্মদ মমিনুল ইসলাম, একজন প্রান্তিক, উনি একজন রিটায়ার্ড পারসন অবশ্য। উনি এই যে পাশাপাশি নিজেই কিন্তু এত সুন্দর চমৎকার দুইটা গরু লালন পালন করতেছেন।
এটা আমি শখ করে পালছি আর কি, গতবার তো পালছি দুইটা, গতবারটা ছিল দেশি তো লাল।
গতবারটা দেশি ছিল না?
হ্যাঁ দুইটা ছিল।
ফ্যান কি ফ্যান কি মোটামুটি সবসময় লাগায় রাখেন না?
হ্যাঁ, ফ্যান তো গরম
হ্যাঁ, গরম গরম। আর গোসল করেননি ঠিক মতো? কারণ গরু কিন্তু প্রতিদিন মিনিমাম এক দুইবার পানিতে গোসল করানো উচিত।
প্রতিদিন প্রতিদিন
কারণ হলো গরু অনেক হিটটা কিন্তু শরীরটা গোসল করলে শরীরটা একটু ঠান্ডা থাকে।
প্রতিদিন প্রতিদিন। আর গরু গোসল করালে খারাপ খাবার দাবারও ঠিক মতো খায়।
যাইতেছে কিটা করেন না।
এটা বাসটা আসলে ফোয়ারের মধ্যে লাগাইছে, এটা এমন খারাপ জাতের গরু, এটা একেবারে বৈশা জাতের
একটু একটু দুষ্ট, একটু দুষ্ট একটু। হ্যাঁ
আর আমি এটা বান্ধিয়ে রাখছেন কেমনি লম্বা করে?
গরু না, এটা টাইম না লম্বা করে না, এটা লালা গান রসি আছে, এটা বড় দুষ্ট। আসলে ওইটা একবার শান্ত, মানুষের মতো শান্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, কোনো কোনো নড়াচড়া কোনো ইয়া নেই, সমস্যা নেই।
না না না,
কিন্তু আপনার দেশিগুলোর মধ্যে কিন্তু একটু বেশি দুষ্টুমি করে গরু।
হ্যাঁ, এটা যা বলবেন তাই শুনবো।
সুপ্রিয় দর্শক, যারা এই এরিয়াটা হচ্ছে ইয়া তেলকপি বাজার, এই সাইডটা না, জামবাড়ি, জামবাড়ি গ্রাম, এখান থেকে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি।
জামবাড়ি গ্রাম।
এটা একটা আদর্শ গ্রাম,
এবং আপনারা চাইলে কিন্তু কেউ সুন্দর আদর্শ সদরের মধ্যে পড়ছে, এটা কেউ চাইলে কিন্তু আপনার সুন্দর একদম প্রান্তিক একজন খামারের কাছ থেকে গরুটা নিতে পারেন, একদম পছন্দের কুরবানির গরু। হয়তো এই গরুটাই আপনার দুই হাজার পঁচিশের আপনার কুরবানির গরু হতে পারে, যদি ওনার সাথে যোগাযোগ করে এখানে আসবেন এবং পছন্দ করে গরুটা নিতে পারবেন।
হালাল জিনিস খাওয়াইছি।
হালাল জিনিস এবং উনি প্রাকৃতিক ঘাস টাস, আমি দেখলাম সামনে অনেক অনেক ঘাসের জমি এবং ঘাস টাস করছে, অনেক সুন্দর।
ওই দেখেন ঘাস।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মোহাম্মদ মুমিনুল ইসলাম।
মোহাম্মদ মমিনুল ইসলাম। এই যে একদম প্রান্তিক খামারিরা সামান্য এই তো দুইটা গরু লালন পালন করছেন। আসলে বাংলাদেশ সরকার কৃষি এবং যে খামারের দিকে নজর দিচ্ছেন, এটার একটা আমি ইয়া দেখাচ্ছি যে এই প্রত্যেকটা ঘরে কিন্তু দুইটা তিনটা করে গরু লালন পালন করতেছেন।
এটা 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 বয়স কত হয়েছে গরুটা? এটা দুই বছর।
দুই বছর
আপনি কতদিন ধরে পালন করতেছেন?
দশ নয় মাস হয়ে গেছে, নয় মাস পার হয়ে গেছে।
নয় মাস না?
হুম, সাইওয়াল।
এটা কি শাহীওয়াল জাত না? দাঁত দাঁত ছিনি এগুলো দাঁত?
না না,
হ্যাঁ, দাঁতে নাই। বয়স কি হয়েছে? বয়স দুই বছর হয়ে গেছে না?
দুই বছর হয়ে গেছে
তাহলে কুরবানি উপযোগী, চমৎকার। হ্যাঁ,
কোরবানি বছর।
তো কি খাবার দাবার দিচ্ছেন এগুলোরে?
হ্যাঁ,
খাবার দাবার কি কি খাবার দেওয়ার, মানে প্রাকৃতিকভাবে অর্গানিক সিস্টেমে লালন পালন করতেছে?
এগুলি ঘাস, কাঁচা ঘাস, আর হইলো আটার ভুসি, সয়াবিন ভুসি, তারপরে এই এই ধরনের কিছু খাবার আর কি।
ঘাস, কাঁচা ঘাস দিচ্ছেন? আচ্ছা, এই এইগুলাই না, অন্য কিছু তো কোনো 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 ইঞ্জেকশন মিঞ্জেকশন উল্টাপাল্টা তো কিছু করতেছেন না?
নর্মাল। না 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 না, কোনো কিছু না। এই যে আমি নিজে দিব কোরবানি, এটা আমি অন্য জিনিস খাওয়াবো কেন? যারা নিব তারা কোরবানির জন্য নিব, তা হারাম জিনিস কেন আমি দিব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো মানে বিষ কেন নিজে জেনে শুনে তো বিষ দেওয়ার দরকার নাই, তাই না?
না না, কখনো না। আমি আমি একটা সার্ভিসম্যান না, আমি চাকরি করে আইছি না, এটা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করছি
আচ্ছা আচ্ছা, ও আপনি রিটায়ার রিটায়ার পারসন। আচ্ছা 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 আচ্ছা,
এই এই যে গোবরটা, এই গোবরটা এখন সে সাফ করে নেবে।
আমি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আইছি।
এই যে গরুটা ফারাও দিতে হতো না, সাফ করে নেবে,
হ্যাঁ হ্যাঁ, মানে
সব দিয়ে এলাম দুপুর পরে গোসল করাই।
অত দিয়ে নেবে, গোসল করে নেবে।
এটা এটা ফ্রিজিয়ান জাত, এটা কি এটাও সার বাছুর না?
হ্যাঁ,
এটা তো বয়স কম না?
না বয়স হয়েছে দুই বছর এই তো ফাঁক না, তো এটা ফাঁক না।
এটাও বয়স হয়ে গেছে প্রায় দুই বছর, দুই বছর থাকতো। কারণ আমি তো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে আইছি না, আমি তো বুঝি যে না হারাম জিনিস খাওয়ানো ঠিক হবে না গরু, আমি তো শখ করে পালি।
কারণ শখ করে পালতেছেন না? চমৎকার, অনেক সুন্দর। এই যে মানে সুন্দর ছোটখাটো একটা বাগানও করে রাখছেন।
এই যে আম আম।
এই যে আম ধরে আছে অলরেডি, মরিচ গাছ, বেগুন, হ্যাঁ মোটামুটি পেঁপে গাছ আছে। এই যে ছোট্ট একটা জায়গা, কিন্তু সামনেই কিন্তু সুন্দর একটা সবজি। ও আবার ব্যানানা, ব্যানানা আমও কিন্তু লাগাইছে, দেখছেন? ব্যানানা আম, চমৎকার।